হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেন কিমা পরোটা। না না, এর জন্য কোনো এক্সট্রা করে চিকেন আনার দরকার নেই। বাড়িতে যখন চিকেন আনা হয় তখন তার থেকে চারটা সলিড পিস সরিয়ে রাখো না, এই চারটা পিস দিয়ে দেখো আটটা সুন্দর পরোটা হয়ে যাবে। অসম্ভব টেস্টি, অসম্ভব স্বাদের এই পরোটাগুলো তোমরাও বানিয়ে ফেলো ঝটপট। চলো তোমাদের সাথে আজকে রেসিপিটা শেয়ার করি। আমি এখানে ময়দাটা আগে দিয়ে তেল আর লবণ দিয়ে সুন্দর ময়ম দিয়ে মেখে রেখে দিয়েছি এই 15 মিনিট আগে। তারপর এখানে চারটা সলিড পিস নিয়েছি চিকেনে, আর এক টুকরো আদা আর একটা কাঁচা লঙ্কা, একটা ছোট্ট সাইডের টমেটো আর 6 থেকে 7 কোয়া আমি রসুন নিয়েছি, আর সামান্য একটু জল দিচ্ছি মিক্সির বাটিতে। নিয়ে ঢাকনা লাগিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্টটা কিন্তু একেবারে মিশ্রণ করতে হবে, মানে দানা দানা যাতে না থাকে। ভালো মতো পেস্টটা করে রেখেছি সাইডে। এদিকে একটা পেঁয়াজকে আমি সর্ষের তেলের মধ্যে ভাজতে বসিয়ে দিচ্ছি ছোটো করে কেটে। তার মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর হলুদ। নুন দিয়ে যেহেতু আমি ময়দাটা মেখে রেখেছি আগে থেকে, তাই জন্য তোমরা এখানে নুনটা কিন্তু কমই দেবে, পরে লাগলে আর একটু দিতে পারো, তো সামান্য একটু দিলেও কোনো ক্ষতি নেই, অল্প দিলেও। তারপরে আমি মশলাটা ভালো মতো কষালে চিকেন কিমাটা দিয়ে দিচ্ছি। তারপরে গরম মশলা দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা আমি কন্টিনিউ এভাবে কম আঁচে নেড়ে গেছি এই ধরো 7 থেকে 8 মিনিট মতো। এই দেখো একেবারে চিকেন কিমার যে পুরটা ভরবো সেটা একেবারে রেডি। আমি এবার ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে ময়দার লেচি কেটে গোল পাকিয়ে রেখেছি, অলরেডি ঠান্ডা হয়ে গেছে আমার কিমাটা। এবার আমি হাত দিয়ে সব আটটা যেহেতু আমি করেছি ময়দার এখানে লেচি, সে আটটা আমি পুর ভাগ করে নেব, তাহলে পুরটা ভরতে খুব সহজে পুরটা ভরা যায়। আমি ভাগ ভাগ করে রেখে দিচ্ছি আটটা। এই দেখো এবার লেচিগুলো এরকমভাবে গোল গোল করে একটা একটা পুর এর মধ্যে ভরে দিলাম। হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, ময়দাটা তোমরা কিন্তু এখানে টাইট মাখতে হবে, বেশি নরম কিন্তু করবে না, তাহলে ঠিকঠাক হবে না, তাহলে ফেটে যেতে পারে। নিয়ে এভাবে পুর ভরে এই দেখো প্রত্যেকটা আমি একইভাবে পুর ভরে রেডি করে নিয়েছি। ময়দার মধ্যে প্রত্যেকটা পুর ভরেছি, ভরে আমার চিকেন কিমার যে পরোটাগুলো বানাবো প্রত্যেকটা আমি এভাবে রেডি করে নিতে একই প্রসেসে করে। তারপর একটা বেলনার মধ্যে সামান্য একটু সাদা তেল নিচ্ছি, বাটির মধ্যে চামচে করে সাদা তেলটা উঠিয়ে বেলনার মধ্যে দিয়ে ভালো করে বেলে নেব। একটু হালকা প্রেস করে কিন্তু বেলবে, বেশি চাপ দেবে না, বেশি চেপে বেললে ময়দা থেকে ফেটে পুরটা বেরিয়ে যেতে পারে, ওই জন্য হালকা হাতে এটাকে বেলে নিতে হবে। বেলে নিয়ে এদিকে আমি প্রত্যেকটাই একইভাবে বেলে নিয়েছি, তোমাদেরকে একটা দেখিয়েছি। এদিকে ফ্রাই প্যানটা গরম করতে বসিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এবার তোমরা ডুবো তেলেও ভাজতে পারো, মানে ছাঁকা তেল যেটা বলে, একবারে বেশি করে তেল দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নিতে পারো। আমি এখানে পরোটাই বানিয়েছি খুব অল্প তেলে। দু সাইডটা প্রথম সেঁকে নিয়েছি, সেঁকে তারপর তোমরা তো দেখলেই কতটা অল্প তেল দিয়েছি, 1-2 চামচ মতো এখানে আমি তেল দিয়েছি। দিয়ে দেখো, আর প্রত্যেকটা পরোটা আমার, বিশ্বাস করো বন্ধুরা, প্রত্যেকটা পরোটা আমার ফুলে ফুলে উঠেছে, অসম্ভব সুন্দর। ওই জন্য ময়দাটাকে কিন্তু তোমরা 15 থেকে 20 মিনিট আগে মেখে রেখে দেবে। এই দেখো প্রত্যেকটা পরোটা আমার ফুলে ফুলে উঠেছে। তোমাদের সাথে আমি দেখাবো প্রত্যেকটা পরোটা আমার এভাবে আমি প্রতিটা পরোটা কম তেলেই ভেজে নিয়েছি। নিয়ে অসাধারণ টেস্ট, একবার তোমরা অবশ্যই বানিয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজ তবে আসি, টাটা।